কাশ্মীরের পেহেলগামে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনা ঘটার পরে ভারতের গদি মিডিয়া একের পর এক তারা রিপোর্ট প্রকাশ করছে সেখানে সন্ত্রাসী হামলা হয়েছে। কিন্তু আসলে কি সন্ত্রাসী হামলা হয়েছে? কেন পেহেলগামে এ ধরনের ঘটনা ঘটলো? এই কেনর জবাব দিতে হলে আপনাদেরকে অল্প একটু পিছনে যেতে হবে এবং এটি আপনাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। যদি জানা না থাকে তাহলে ভুল সিদ্ধান্তে উপনীত হবার একটা সম্ভাবনা রয়েছে। সর্বপ্রথম আমাদের জানতে হবে এই মুহূর্তে কেন পেহেলগামে এরকম একটি ঘটনা ঘটলো এবং সেখানে 26 জন নিরপরাধ মানুষ হতাহতের ঘটনা ঘটলো এবং কেন সেই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের উপর দায় চাপানো হলো এবং মুসলমানদের উপরে দায় চাপানো হলো এবং সেখানে বলা হচ্ছে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে। এই হামলায় কিন্তু মুসলমানরাও নিহত হয়েছে, মুসলমান সৈন্য নিহত হয়েছে, একজন মুসলমান ঘোড়ার রাখাল নিহত হয়েছে। এদের কথা কিন্তু কেউ বলছে না। তাহলে আমরা একটু ওইদিকে চলে যাই। ঘটনাটি মূলত সূত্রপাত হয়েছে হচ্ছে মোদির একটা ঘটনাকে কেন্দ্র করে। কি ঘটনা? ঘটনাটা হচ্ছে 2014 সালের নির্বাচনের আগে মোদি তার সিনিয়র নেতাদেরকে উষ্টা মারার জন্য, তাদেরকে উষ্টা দিলেই মোদি প্রধানমন্ত্রী হতে পারবেন, এই যখন অবস্থা তখন তিনি ঘোষণা করলেন যে 75 বছর বয়স যাদের হয়ে গেছে তাদের আর রাজনীতিতে থাকার দরকার নাই, তাদের রাজনীতিতে কোনো কাজ নেই, তারা বাসায় গিয়ে নাতিপুতিদেরকে সময় দিক এবং তারা রাজনীতি থেকে অবসর গ্রহণ করুক। 2025 সালের 17 সেপ্টেম্বর মোদি সেই ঘেরাটোপের ভিতরে পড়তে যাচ্ছে, অর্থাৎ তার বয়স 75 বছর পূর্ণ হয়ে যাচ্ছে আগামী 17 সেপ্টেম্বরে। এখন মোদি তো মুখ দিয়ে বলে ফেলেছে, তিনি তো নিজের ফাঁদে নিজে পড়েছেন, এখন কি করবেন? যার কারণে মোদি প্রথমে একটা চক্রান্ত করলেন, ভারতে ওয়াকফ আইন একটা বিল তিনি হাইকোর্টের মাধ্যমে সেখানে পাশ করালেন। এই ওয়াকফ বিল পাশ হওয়ার পরে, বিতর্কিত এই ওয়াকফ বিল পাশ হওয়ার পরে তিনি ভেবেছিলেন যে হ্যাঁ, তার যারা জুনিয়র আছে তারা এবার আন্দোলন করে এবং ভারতীয় কট্টর হিন্দুত্ববাদী নাগরিকদের হিন্দুত্ববাদ উস্কে দেবার জন্য এবং হিন্দুদের স্বার্থ দেখার জন্য একমাত্র নেতা হচ্ছে মোদি, এই ঘটনা প্রমাণ করার জন্যই কিন্তু তিনি এই ওয়াকফ বিলটি সামনে এনেছিলেন। এটি কিন্তু এই সময় আসার কথা ছিল না। তিনি আদালতের ঘাড়ে বন্দুক রেখে সেটি পাশ করালেন এবং ভারত জুড়ে যখন মুসলমানরা ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করলো এবং মুর্শিদাবাদে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে দাঙ্গা বাঁধলো, সাম্প্রদায়িক দাঙ্গায় সে দেশের উগ্র হিন্দুরা আন্দোলনরত মুসলমানদেরকে হত্যা করলেন, পুলিশ তাদেরকে গুলি করে হত্যা করলেন। এই ঘটনা দেখে পরিস্থিতি শান্ত করার জন্য যখন আদালত এই ওয়াকফ আইনটাকে 3 মাসের জন্য স্থগিত করলেন, তখন কিন্তু মোদির কপালে ভাঁজ পড়ে গেল। মোদি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, তিনি দিশেহারা হয়ে গেলেন। এখন তিনি কি করবেন? তখন তিনি আর একটি ছক আঁটলেন। কি সেই ছক? সেই ছকই হচ্ছে এই কাশ্মীরের পেহেলগাম। সেখানে তিনি তার রাষ্ট্রীয় পোষা বাহিনীদেরকে দিয়ে, গোয়েন্দা শাখার সদস্যদেরকে দিয়ে তিনি সেখানে এরকম একটি ঘটনা ঘটালেন এবং এইখান থেকে তিনি নিজেকে হিন্দুদের সবচেয়ে বড় স্বার্থ রক্ষাকারী হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, হিন্দুদের কাছে পুরো ভারতে তিনি হিন্দুদের বীর সাজার জন্য এবং তার ওই যে 75 বছর এই ঘটনাটাকে তিনি আড়াল করার জন্য, যেন ভারতের জনগণের ভিতর থেকে এই দাবি ওঠে যে না, আমাদের জন্য মোদি একমাত্র নেতা, মোদিরই প্রয়োজন। এই একটি ঘটনা। দ্বিতীয় ঘটনাটি হচ্ছে তিনি ওই মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটলো এবং সেখানে যে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হলো, তার আগেও তারা বিভিন্ন জায়গায় মসজিদ ভেঙে মন্দির তৈরি করেছে, মুসলমানদের বাড়িতে ফ্রিজের ভিতরে মুরগির মাংস রাখার অপরাধে সেটিকে গরুর গোশ বলে প্রচার করে তাদেরকে পিটিয়ে হত্যা করেছে। এই সমস্ত ঘটনাগুলো যখন মিডিয়ায় একের পর এক আসা শুরু করেছিল এবং মোদির ইমেজ যখন ক্ষুণ্ণ হচ্ছিল, তখন সে এই দিক থেকে দৃষ্টি পেহেলগামে নিয়ে গেলেন এবং পেহেলগামে নিয়ে তিনি সেখানে এ ধরনের একটি নাটক, এ ধরনের একটি নারকীয় ঘটনা ঘটালেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে আমার বাংলাদেশের কিছু আবাল আতেল সোকল্ড বুদ্ধিজীবী, প্রগতিশীল, যাদের বিন্দুমাত্র কোনো নলেজ নাই, ইতিহাস সম্পর্কে যাদের বিন্দুমাত্র ধারণা নাই, এই বুদ্ধিজীবীগুলো তারা বিবৃতি দেওয়া শুরু করলো। অথচ এর আগে সেখানে যে হাজার হাজার মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, কাশ্মীরে বছরের পর বছর ধরে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, এই আতেলগুলো এই ব্যাপারে কোনোদিন কোনো কথা বলেনি। এই কাশ্মীর, এটি তো তাদের অধিকার। কাশ্মীরে কেন ভারত? কাশ্মীর তো ভারতের ছিল না। 47 সালে যখন দেশ ভাগ হলো, তখন কিন্তু এই কাশ্মীর পাকিস্তানে থাকার সিদ্ধান্ত গ্রহণ করেছিল, তারা পাকিস্তানের সাথে থাকবে। কিন্তু চতুর রাজনীতিক জওহরলাল নেহেরু সেটিকে দখল করার জন্য সেখানে যখন 1949 সালে তিনি নিজে জাতিসংঘে বসে থেকে সেনাবাহিনী পাঠিয়ে দিলেন যে ওইটাকে দখল করো। যখন ওইটা দখল করলো, পাকিস্তান এই সংবাদ পেয়ে তারা প্রায় দখল করে ফেলেছিল পুরো কাশ্মীর। যখন এই খবর যখন পাকিস্তানের কাছে গেল, পাকিস্তান পাল্টা প্রতিরোধ করলো এবং প্রতিরোধের এক পর্যায়ে ভারত যখন নিশ্চিত পরাজয় দেখলো যে তাদের আর কোনো পথ নাই, তাদের পরাজয় নিশ্চিত, যখন নেহেরু দেখলো যে পরিস্থিতি খারাপ, তখন ওই জাতিসংঘে তো তিনি বসেই ছিলেন, সঙ্গে সঙ্গে জাতিসংঘকে দিয়ে একটি যুদ্ধবিরতি প্রস্তাব পাশ করালেন এবং সেই যুদ্ধবিরতি প্রস্তাব সেখানে পাঠিয়ে দেওয়া হলো দ্রুত এবং ভারত এবং পাকিস্তান দুই দেশই এই যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিলেন। যে যেখানে আছে সে সেখানেই অবস্থান করলো। আর জাতিসংঘ বলে দিলেন, আমি এই যে দেখাচ্ছি আপনারা দেখুন, জাতিসংঘ বলে দিলেন যে সেখানে একটি গণভোট অনুষ্ঠিত হবে, কাশ্মীরের জনগণ যাদের সাথে থাকতে চাইবে তারা সেখানেই যাবে। আজ পর্যন্ত অদ্যাবধি এই ভারতের কুটিল রাজনীতিবিদেরা আজ পর্যন্ত সেখানে এই গণভোট অনুষ্ঠিত হতে দেয় নাই। আমি প্রমাণ দেখাচ্ছি, প্রমাণ দেখুন।